আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের দেখাবো কিভাবে আপনারা VidQ extension from Chrome এটা আপনাদের ওয়েব স্টোরে কিভাবে আপনারা পিন করবেন। তো অরিজিনাল VidQ extension from ক্রোমের জন্য আপনারা সার্চ দিবেন গুগলে VidQ extension from Chrome. স্ক্রিনটা শেয়ার করছি আমি, স্ক্রিনটা শেয়ার করছি, 1 মিনিট। হ্যাঁ, আমাদের স্ক্রিনটা শেয়ার, হ্যাঁ অলরেডি শেয়ার আমাদের স্ক্রিনটা। তো চলে গেলাম, এখানে আপনারা লিখবেন VidQ extension from Chrome। এখানে যে ওয়েব স্টোর এখানে ক্লিক করবেন, মানে Chrome web store add to ক্রোমে click করবেন, অ্যাড এক্সটেনশনে ক্লিক করবেন। সিম্পল একটা প্রসেস হয়ে গেছে। মানে কি এটা কোনোই নাই, এটা কোনো সমস্যা না। সাইন আপ উইথ গুগল, গুগলতে সাইন আপ করবেন, এখানে ক্লিক করবেন। এখানে হ্যাঁ আমাদের সাকসেসফুল, তো নিয়ে চলে আসছে, দেখেছেন আমাদের এখানে নিয়ে চলে এসেছে। দেখুন এখন এখানে বলতেছে পিন করতে, তো আমরা এখানে যে সিম্পল ভাবে এখানে যে এটা পিন করে দিব। সো আমরা এখানেও কেটে দেবো, এখানে ইউটিউবে যাব আমরা যদি এখন ইউটিউবে যাই, তো দেখুন আমাদের ইউটিউবে যাওয়ার পরে এখানে ক্লিক, দেখুন আমাদের চলে আসছে। তো এই ছিল আজকের ছোট্ট টিউটোরিয়ালটি। আমাদের টিউটোরিয়ালটি যদি ভালো লাগে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।